গজারিয়া উপজেলার আনারপুর এলাকায় তিতাস কর্তৃপক্ষের অভিযান। আনারপুর এলাকায় অবৈধ চুনা কারখানায় এই অভিযান পরিচালনা করে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। এক মাস ব্যবধানে একই প্রতিষ্ঠানে দ্বিতীয়বার এই অভিযান পরিচালনা করে বলে জানা গেছে। তিতাস গ্যাস কর্তৃপক্ষের এই অভিযানে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেন গজারিয়া উপজেলার সহকারী কমিশনার মামুন শরীফ। তিতাস গ্যাস কর্তৃপক্ষ নারায়ণগঞ্জ জোন মেঘনা শাখার ম্যানেজার সুরঞ্জিত শাহ বলেন, এই অবৈধ চুনা কারখানার যে ভূমি মালিক বা জমি মালিক যে, তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা আনা হবে।
আচ্ছা, আমি আহ, গজা এই গজারিয়া এলাকার তিতাস গ্যাসের জয়েন মানে জোনের জয়েন করার পর আমি বিচ্ছিন্ন করেছি আজকে নিয়ে দ্বিতীয়বার।
একই কারখানায় দ্বিতীয়বার।
একই কারখানা দ্বিতীয়বার। গত মাসে আমরা চার তারিখে বিচ্ছিন্ন করেছিলাম, তারপরে তারা আবার পুনরায় গ্যাস সংযোগ প্রদান করে। আজকে আবার ইউনো মহোদয়, গজারিয়া ইউনো মহোদয় এবং এসিল্যান্ড মহোদয়ের সহযোগিতায় আজকে পুনরায় আমরা মোবাইল কোর্টের মাধ্যমে চুনা ফ্যাক্টরি, এখানে দুইটা চুনা ফ্যাক্টরি আছে, দুইটা চুনা ফ্যাক্টরি আমরা বিচ্ছিন্ন করেছি এবং তাদের যে সোর্স লাইন যেখান থেকে তারা অবৈধ সংযোগটা নিয়েছিল সেটাও আমরা কিল করে দিয়েছি। আর গজারিয়ায় শুধুমাত্র এই দুইটা চুনা ফ্যাক্টরি না, আরো চুনা ফ্যাক্টরি আছে।
জি।
আমরা সবগুলি চিহ্নিত, আমরা ইউনো মহোদয়ের সাথে আলাপ করেছি এবং স্থানীয় অন্যান্য পুলিশ প্রশাসনের সাথে আলাপ করেছি এবং এগুলি যারা জমির মালিক এবং যারা এটা ব্যবহার করেন অবৈধ সংযোগ, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে নিয়মিত মামলায় কিভাবে আনা যায় সেই ব্যবস্থা আমরা চেষ্টা করতেছি এবং আশা করতেছি যে আমরা এগুলিকে নিয়মিত মামলায় আওতায় নিয়ে আসবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে গজারিয়া উপজেলায় আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ অবৈধ চুনা ফ্যাক্টরি এবং ঢালাই যে কারখানাগুলো এবং অবৈধ গ্যাস সংযোগ নিয়ে যে তারা যে অবৈধভাবেই চুনা পাথর উৎপাদন করতেছিল, মানে চুন যেটা, এটা নিয়ে দীর্ঘদিন যাবৎ অভিযোগ ছিল এবং আমরা প্রতিনিয়ত অভিযোগের প্রেক্ষিতে প্রতিনিয়ত এইসব অবৈধ কারখানাগুলো আমরা ভেঙে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে এই আনারপুরের এই দুটি ঢালাই কারখানা আমরা যে তিতাস গ্যাস, পুলিশ এবং অন্যান্য ফায়ার সার্ভিস এবং সকলের সহযোগিতায় আমরা এটা আজকে ধ্বংস করে দিলাম। এবং এরকম আরো যে যারা আছে তাদের জন্য একটা মেসেজ হলো, এইভাবে করার সুযোগ নেই বেআইনিভাবে, আমরা এগুলো সবগুলো ভেঙে দেবো। পাশাপাশি আমরা জামালদিতে একটা নদী ভরাটের একটা ঘটনার অভিযোগ পেয়েছি, যে তাৎক্ষণিকভাবে এটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এর পরবর্তীতে আরেকটা কারখানায় যে যাব, সেখানে শুনলাম যে অবৈধভাবে তারা কিছু কয়েল উৎপাদন করছে, সেটা আমরা বন্ধ করে দেবো। আসলে।